হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের এই যে সকালে আর কি টিফিন বানানো দিয়েই ভিডিওটা শুরু করছি, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকে কিন্তু চিকু অনেক সকালে উঠে পড়েছে, আর সাথে সাথে দেখো আমার কাছেই চলে এসেছে। ওর পাপা ওকে ব্রাশ দিয়ে মুখ টুক ধুয়ে দিয়েছে, আর আমি এদিকে সকালে টিফিন বানাচ্ছি, আর তার সাথে কিন্তু চিকুকে জল বিস্কুট একটু করে খাইয়ে দিয়েছি। আর চিকু যখনই দেখে যে আমি কিছু ভালো খাবার বানাই, ও কিন্তু তখনই রান্নাঘর থেকে কোথাও যেতে চায় না। যে ওকে সকালে বলেছি আজকে বানাচ্ছি আলুর পরোটা, আর অনেক দিন বাদে মোটামুটি আলুর পরোটা আর কি বানাচ্ছি এই বাড়িতে প্রথম আর কি। আর এত সুন্দর খেতে হয়, চটজলদি হয়েও যায়। আজকে তো সকালে রান্না বান্নার আর কিছু ঝক্কি রাখিনি, ভেবেছি আজকে সকালে নর্মাল টিফিন বানিয়ে দেবো, তারপরে বেলার দিকে রান্না বান্না করব। এই আলুর পরোটা কিন্তু শুধুমাত্র ময়দা দিয়েই বানিয়েছি। কেন বলো তো? ময়দা দিলে কি হয়, ভিতরে স্টাফিংগুলো কিন্তু বেরিয়ে যায় না, তবে আটা থাকলে কিন্তু মাঝে মধ্যে বেরিয়ে যায়, আর তখন কিন্তু ফুলতে চায় না। আর আজকে কিন্তু প্রত্যেকটা এত সুন্দর ফুলকো হয়েছে। আর এখানে আলুর যে স্টাফিংটা বানিয়েছিলাম, এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর ব্ল্যাক পেপার আর চাট মশলা দিয়ে খুব ভালো করে কিন্তু আলুটা মাখিয়ে নিয়েছিলাম। আর সেটাই কিন্তু স্টাফিংয়ে দিয়ে এখন কিন্তু বেলে নিয়েছি। খুব পাতলা করিনি, মোটা মোটা করেই কিন্তু বেলেছিলাম। আর প্রত্যেকটা এত সুন্দর ফুলেছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। দুপুর পর্যন্ত কিন্তু অনেকটাই নরম ছিল জানো তো। আর এরকম আলুর পরোটার সঙ্গে কিন্তু সেরকম কিছু লাগে না, একটু শেজওয়ান চাটনি কিংবা মেয়োনিজ হলেই কিন্তু হয়ে যায়। চিকুর পাপাকে যে কটা আলুর পরোটা দিয়েছিলাম সেগুলো কিন্তু প্রত্যেকটা আমি ঘি দিয়ে ভেজেছিলাম, তাতে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। তবে যেগুলো আমাদের জন্য আর কি ভাজছি সেগুলো কিন্তু সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি, কেননা এগুলোতে আর ঘি দেবো না, যেহেতু চিকু ছোটো মানুষ খাবে তো সেই কারণে আর কি। তারপরে দেখো প্রত্যেকটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর শেষে না একটু স্টাফিংটা কম হয়েছিল, তো সেই জন্য দুটো মতন পরোটা আমি নর্মালি আর কি বেলে নিয়েছিলাম। আর সেইটা না যাতে ভালো ফোলে সেজন্য চৌকো করে যেরকম পরোটা শেপ হয় ঠিক সেই রকম দিয়েই কিন্তু বেলেছিলাম। এরকম চৌকো পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলকো হয়ে ফোলে আর কি। এই পরোটাগুলো দেখতেও যেরকম ভালো লাগে আর একটু ফোলে এই আর কি। তাড়াহুড়োর সময় আমিও গোল করেই বেলে নিই।
এই যে সকালে টিফিন বানানো হয়ে গেছে, আর আজকে চিকু সকালে উঠেই কিন্তু স্নান করে নিয়েছে সকাল সকাল, তাই তো? আর এখন চিকুর খাবারে কি কি আছে দেখো, মেয়োনিজ, শেজওয়ান চাটনি, এদিকে রয়েছে তোমার আলুর পরোটা, আর রয়েছে একটা এগ বয়েল, তাই তো?
ঝটপট খেয়ে নাও। ভালো হয়েছে চিকু, ভালো হয়েছে বলো। আর ওইটা একটু আমাকে একটু শোনাও তো, বলো যে দারুণ বলে দাও তো। ওরে বাবা, আরেকবার দেখাও, আরেকবার একটু বলো দারুণ, দারুণ। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও।
আর আজকে যেহেতু বৃহস্পতিবার আছে সেই জন্য সকাল সকাল কিন্তু টিফিনটা বানিয়েই চিকু পাপা যেহেতু বেরিয়ে গেছে, আর তারপরে কিন্তু আমি স্নানও সেরে নিয়েছি। আর আজকের ইচ্ছে হলো একটু শাড়ি পরবো, মায়ের কাছ থেকে এই শাড়িটা নিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে। আর আলিশা আমাকে জিজ্ঞাসা করেছিলে যে এই শাড়িটা খুব সুন্দর লাগছে, তুমি কোথা দিয়ে কিনেছো। আসলে বৃহস্পতিবার আমি এই ফটোটা তুলে ইনস্টাগ্রামে পোস্ট করেছিলাম, সেখান থেকে আলিশা আমাকে ইনবক্স করেছিল। এটা কিন্তু নর্মাল জামা কাপড় দোকান থেকেই কিন্তু মা নিয়েছিল, একদম সুতির বলতে পারো। আর কালারটা তো দেখেই বুঝতে পারছো। শাড়িটা প্রথমবার দেখেই আমার ভালো লেগেছিলো। তবে বাড়ি পরার জন্য না আমি বেশি ওই সিন সিনথেটিক কিংবা বেশি ফুলে থাকে যে শাড়িগুলো, সেগুলো আমার পরতে খুব একটা ভালো লাগে না। এই সুতির সফট শাড়িগুলোই কিন্তু আমার বেশি ভালো লাগে। আর তারপরে দেখো এখন ঠাকুর পুজো করব, তো সেই জন্য ঠাকুরের পর্দাটাকে তুলে দিয়েছি। জানো এবার ভাবছি যে ঠাকুরের পর্দাটা এবার থেকে এইভাবে দিয়ে রাখবো, যেহেতু ঘরে ঢুকতেই মাত্র ঠাকুর ঘরটা এরকম খোলা থাকে, দেখতে স্বাভাবিক খারাপ লাগে। আর এমনিতেও আমি ফোনে শুনেছিলাম যে ঠাকুর ঘর এরকম আলাদাভাবে, বা যাদের একটা ঘরে তোমরা যারা ঠাকুর ঘর রেখেছো সেটা এরকম পর্দা দিয়ে ঢেকে দেওয়া কিনা ভালো। তো সেই জন্য ভাবলাম যে চলো একটা নয় পর্দা এরকমই থাকবে। ওই যে রাতে শুতে যাওয়ার আগে ঠাকুরের এখানে পর্দাটা ফেলে দেবো, আবার সকাল হলেই পর্দা সরিয়ে দেবো, এই আর কি। আর এখন চলে এসেছি এইদিকে যে বাগানটাতে ফুল ফুটেছে, এইদিকের বাগানটাতে প্রচুর ফুল ফোটে জানো তো, দুটো ঝুড়ি ভর্তি করে শুধু ফুল মানে পাওয়া যায় আর কি। তবে আমি তো খুব একটা ফুল তোলা হয় না, হাতে যে কটা পাই সেই কটা ফুল আর কি নিয়ে নিই। আর নিচের দিকে তারপর ঘরের পিছনের দিকে নয়নতারা গাছ পুরো ভরে গেছে, সাদা নয়নতারা আর যেটা পিঙ্ক কালারের হয় সেটাও কিন্তু ওই সাইডে রয়েছে। আর সকালবেলা যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই জন্য একটা ফুল তুলতে গিয়ে গাছের মধ্যে যে জল আছে সেগুলো আমার গায়েই আর কি পড়ছিল। তাও দু একটা মতন ফুল তুলে নিয়েছি, বাকিগুলো উঁচুতে রয়েছে, আমি আর হাত পাচ্ছি না। আর এই নিচ থেকে কয়েকটা নয়নতারা নিয়ে নিচ্ছি, আর ঘরের সামনে যে টগর ফুল গাছ আছে সেখান থেকে দু একটা টগর ফুলও নিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। সকালে যেহেতু আমার ঘরটা মোছা হয়ে গেছিলো, এখন আর মুছছি না, শুধু এই সামনের দিকটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর ঠাকুরের থালা বাসনগুলো বাইরে থেকে সম্পূর্ণটা মেজে নিয়েছি, এবার সুন্দর করে ঠাকুর পুজোটা করে নেব। বৃহস্পতিবার হলেই কিন্তু একটা বড় ঝক্কি থাকে। আর আগের দিনের ভিডিওতে না স্বর্ণালী বলেছিলে, দীপা আজকে কিন্তু তোমার মানে মন্দিরটা দেখালে না, তোমার ঠাকুরঘর যখন তুমি পুজো করো দেখতে খুবই ভালো লাগে। তো সেই জন্য আজকে একটু শেয়ার করেছি আমি কোন ঠাকুর কোথায় রেখেছি না রেখেছি, কিভাবে পুজো করছি, আর লক্ষ্মী ঘর ঠিক কিভাবে সাজাই সেটাও শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে।
বেশ কিছুদিন ধরে আমি একটা জিনিস খেয়াল করছিলাম, তোমাদেরকে কথাটা বলবো বলবো করে আর বলাই হচ্ছিল না। আমি দেখছি আমার ভিডিওতে আমার কিছু বন্ধুরা যখন আমাকে কমেন্ট করে, সেখানে কিছু নতুন যারা তোমরা চ্যানেল খুলেছো বা তোমরা চ্যানেলে কাজ করছো, তারা দেখছি তাদের কমেন্টে রিপ্লাই করছো। তো সেটা পর্যন্ত তাও ঠিক ছিল। একজনকে দেখতাম সে সবার কমেন্টের ওখানে গিয়ে গিয়ে রিপ্লাই করতো। আবার এখন করে দেখছি অনেকে তাদের চ্যানেলের লিঙ্ক শেয়ার করছে। এটা কিন্তু ভীষণ খারাপ, তোমাদেরকে আমি বলবো, তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো, তোমরা তোমাদের চ্যানেলকে একটু সময় দাও, তোমরা তোমাদের সঠিক সময় মতন ভিডিও আপলোড করো। এছাড়া আমি কিন্তু আরও অনেক টিপস শেয়ার করেছি। নতুন চ্যানেল খুলেও সবাইকে গিয়ে বলছো আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমার ফ্যামিলিতে তোমরা আসো, যোগ হও, আরও অনেক কথাই তোমরা বলেছো। এতে কিন্তু তোমরা যাকে কমেন্ট করছো তার চ্যানেলটাও খারাপ হচ্ছে আর তোমাদের নিজেদের চ্যানেলটাও কিন্তু নষ্ট হচ্ছে।
আর যখন
যখন তোমরা অন্যের চ্যানেলে কমেন্ট বক্সে গিয়ে তোমরা যখন লিঙ্ক শেয়ার করছো, সেখানে কি হবে জানো তো, দু পাঁচজন কিন্তু সেখানে ক্লিক করবে এবং সাথে সাথে কিন্তু তোমার সেই ভিডিও থেকে বেরিয়ে আসবে। তখন ইউটিউব বুঝে নেবে যে তোমার ভিডিওর দম নেই, তখন কিন্তু ইউটিউব দেখবে অন্য জায়গা, মানে তোমার যে ভিডিওটা অন্য কোনো জায়গায় কিন্তু সাজেস্টে তখন ফেলবে না, তখন তোমার ভিডিও দেখবে এমনি ডাউন হয়ে যাবে। তো সেই জন্য বলো তুমি সবার ভিডিওতে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করো, কিন্তু এইভাবে লিঙ্ক শেয়ার করো না, কিংবা সবাইকে ধরে ধরে মানে এটা বলতে যেও না যে আমার ফ্যামিলিতে তোমরা যোগদান করো, এরকম অনেক কথা আর কি, এগুলো বলো না। আর তোমরা তোমাদের চ্যানেলকে একটু সময় দাও, সঠিক ভিডিও আপলোড করো, ভিডিও প্রেজেন্টেশনের উপর একটু খেয়াল রাখো, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবে। দেরিতে হোক কিন্তু সেই সফলতাটা যেন সফলতার মতনই হয়, তাই না? এইভাবে কিন্তু তাড়াহুড়ো করে বা অধৈর্য হয়ে কিন্তু কিচ্ছু হবে না, ধৈর্য ধরতে হবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ফুল দিয়ে সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর বৃহস্পতিবার হলেই তো ধুনো দেখাতে হয়, তবে আজকে সকালে ভাবছি আর ধুনো দেবো না, জানো তো, রাতের দিকে দেবো। এমনিতেও বর্ষার দিন, আর রাত্রিবেলা দিলে কি হবে, সন্ধ্যের দিকে এদিক ওদিকে তাহলে ধুনোটা দিতে পারবো, সেজন্য সকালে আর দিলাম না। আর এখন এই যে একটু প্রদীপ আর ধূপ জ্বালিয়ে নিয়েছি, নিয়ে আমার মন্দিরটাতে ভালো করে ঘুরিয়ে নিয়েছি। এবার এই যে তুলসী মঞ্চটা দেখতে পাচ্ছ, এখানে তো মানে দুদিন ধরে তো কোনো রকম ধূপ প্রদীপ কিচ্ছু দেখাতে পাচ্ছি না। আসলে কি হয়েছে, এখানে কোনো রকম না কিছু গার্ড করা নেই যে সেখানে আমি ধূপটা রাখবো বা কিছু, সেই জন্য কী করছি, বাইরে থেকে ধূপটা ঘুরিয়ে নিয়ে এইভাবে আর কি তুলসী মঞ্চের কাছে ধূপটা দেখাতে হচ্ছে। তোমরা তোমাদের তুলসী মঞ্চতে কীভাবে ধূপ দেখাচ্ছ বা প্রদীপ জ্বালাচ্ছ আমাকে অবশ্যই জানিও তো। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই জন্য না তুলসী মঞ্চতে কোনো রকম প্রদীপই দিতে পারছিলাম না। তো যাই হোক, এখন ওই যে ধূপটা দিয়ে এলাম। আর আমার ঠাকুর ঘরটা দেখো দেখতে ঠিক কেমন লাগছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। জানি তোমরা আমার মতন আমার এই ঠাকুর ঘরটাকে দেখতে খুবই ভালোবাসো। আমি যখন এখানে প্রথম এসেছিলাম, এদিকে যে মাটির রাধাকৃষ্ণ ঠাকুরটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু প্রথম একটা মাত্র ঠাকুর ছিল। তারপরে কিন্তু আস্তে আস্তে আমার সিংহাসনে এত ঠাকুর আমি রাখতে পেরেছি।
তো এই যে বন্ধুরা, সবাই আর কি ঠাকুর পুজো শেষ করলাম, এখনও বিছানা বিছানা কিছু তোলা হয়নি। আর আজকে বৃহস্পতিবার, আর আজকে চিকু এত বদমাইশি করছে, আর সব মিলিয়ে আমার এত দেরি হয়ে যাচ্ছে, আমি যে কী করবো বুঝতে পারছি না। তার উপর আজকে আবার সকালে রান্না বান্না হয়নি, দেখলেই তো সকালে ওই আলুর যে পরোটা মতন বানিয়েছিলাম ওইগুলো আর কি। তারপর অনেক কাজকর্ম রয়েছে, এখনও রান্না বান্না হয়নি। ঠাকুরের এখন প্রসাদ দিয়েছি, প্রসাদ এখনও তোলা হয়নি, তুলবো, বিছানাপত্র পরিষ্কার করবো, রান্না বান্না আছে। আবার চিকুরের মধ্যে কি হয়েছে, ওর শরীরটা একটু খারাপ লাগছে জানো তো, শুধু বলছে মা বমি করবো, এরকম আর কি, একটু গা গুলাচ্ছে হঠাৎ করে, কেন বুঝতে পারছি না। তো যাই হোক, চিকু কিন্তু ভীষণ বদমাইশি করছে জানো তো। আর বিছানাপত্র দেখবে কি অবস্থা করেছে, এই যে দেখো যত খেলনা, এমনকি আমার যে সানস্ক্রিন, কোথায় বডি লোশন, সমস্তটাই শোকেসের ওখানে মানে উঠেছে। একটা ছোট যে চেয়ারটা রয়েছে সেই চেয়ারে উঠে ওই জিনিসপত্রগুলো একটা একটা করে এনে এখন খেলছে। কি বলবো বলো তো, মানে আর যেন ভাল লাগছে না। তার উপরে তার উপরে ঠাকুরের যে সন্দেশটা খেতে দিয়েছিলাম, এক পিস সন্দেশ দিয়েছি আর এক পিস মতো সন্দেশ ছিল, সেইটাও কি করেছে কখন মানে নিয়ে এসছে, আমারও খেয়াল নেই যে ও কখন নিয়ে এসছে। এনে দেখছি কি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে, বিছানার উপর ফেলে দিয়েছে, এইরকম বদমাইশি করছে। আর এই বর্ষাকালে যা পিঁপড়ের উৎপাত জানোই তো, পিঁপড়ে আসা শুরু করলে না পুরো বিছানাপত্র ভরে যাবে। তো চিকুকে কে কার বলে ওইভাবেই আর কি রেখেছে। আমি ঝটপট আর কি কখন কোন কাজটা করবো সেটাই বুঝতে পারছি না, কেন যে আজকে সকালে রান্না বান্নাটা করলাম না সেটাই আর কি ভাবছি। তো চলো দেখতে থাকো। সকালে আমার খাবারটা নিয়ে বসে পড়েছে, অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে পরোটা, আর এটা নিয়েছি তোমার সেচওয়ান চাটনি, এটা আছে মেয়োনিজ। তো চলো ঝটপট খেয়ে নিই।
বৃহস্পতিবার হলেই কিন্তু আমি সকাল থেকে শুধুমাত্র জল বিস্কুট খেয়েই থাকি, আর কিন্তু ভারী ভুরি কিছু খাবার খাই না। ভীষণ খিদে পেয়ে গেছিলো, এরপর যেহেতু বিছানা পরিষ্কার করতে হবে তো সেই জন্য খুবই মানে খিদে পেয়ে যাবে। তো ভাবলাম যে চলো আগে পেট পুজোটা হয়ে যাক, তারপর বাদবাকি কাজকর্ম করবো আর কি। তবে আজকে মানে যতই বাইরে বৃষ্টি হোক না কেন এত পরিমাণে গরম শুরু হয়েছিল, খানিকক্ষণ বাদেই দেখবে আমি কিন্তু শাড়িটা খুলেও দিয়েছিলাম, তারপর বিছানাপত্র পরিষ্কার করেছি। এমনিতে শাড়িটা একটু মার মতন ছিল, তো সেই জন্য না বেশিক্ষণ আর মানে পরে থাকতে পারছিলাম না। শাড়ি পরতে তো খুবই ভালো লাগে, তবে যখন ওই ঠান্ডার সময় কিংবা একটুখানি ঠান্ডা ওয়েদার থাকে তখনই যা একটু ভালো লাগে, তাছাড়া কিন্তু বেশিক্ষণ পরে থাকতে পারি না। তোমরা অনেকে একবার জিজ্ঞাসা করছিলে যে দিদিভাই তুমি শাড়ি পরে এত কাজ কী করে করো? যে সমস্ত শাড়িগুলো একটু সফট মতন বা ওয়েদার একটু ঠান্ডা মতন থাকে তখন কিন্তু অতটাও অসুবিধা হয় না, তবে আজকে ভীষণ গরম লাগছিল। আর এদিকে একটা কাণ্ড হয়ে গেছে, তখন বলছিলাম না চিকুর গা গুলাচ্ছে, তো সে হঠাৎ করে আর কি মানে বমি করে দেয়। তারপর আমি কি করলাম জানো তো, ফিনাইল গুলে সমস্ত জায়গাটা জল দিয়ে ধুয়ে ধুয়ে দিচ্ছি, আর এই ওয়াইপারটা দিয়ে জলগুলোকে একদম ওইদিকে টেনে সরিয়ে দিচ্ছি। কেননা এই বৃষ্টির ওয়েদারে একে তাই মেঝে তো স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে, তার উপর জল জল হয়ে থাকলে চিকুই উল্টে পড়বে।
তো সেই জন্য ওই জায়গাটার পুরোটাই একদম ওয়াইপার দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। আর তারপর চলে এসেছি এখন বিছানাটাকে পরিষ্কার করে নিতে। আর কণিকা দিদিভাই বলেছ, জানো তো দীপা, আমরা খুব ভয় ভয়ে রয়েছি, আমাদের বাড়ির চারপাশে সাপ ঘোরাঘুরি করছে। তোমার এই কমেন্টটা পেয়ে দিদিভাই আমার যে কী ভয় লেগে গেছে আমি কি বলবো। আমি তো সারাক্ষণ আমার ঘরে এদিক ওদিক দেখতে থাকছি যে কোথাও সাপখোপ আছে নাকি। আর আমি প্রচণ্ড ভীতু, বিশ্বাস করো, মানে মানে পোকামাকড় তো যেরকম ভয় পাই, আর সেখানে সাপখোপ তো মানে দূরের কথা, প্রচণ্ড ভয় পাই। তো সেই জন্য না মানে বর্ষার আগে থেকেই চিকুর পাপা আর কি দেখবে সাপেদের জন্য একটা অ্যাসিড পাওয়া যায়, সেই অ্যাসিডের বোতল তিনটে এনে ঘরের চারিদিকে আর কি বিছানার মানে দুপারে যে কোণ দেখতে পাচ্ছ ওই কোণে দেওয়া, বা আমার যে আর কি বারান্দা রয়েছে সেখানে ছোট ছোট প্লাস্টিকের যে কাপগুলো হয় তার মধ্যে দিয়ে দিয়ে কিন্তু রেখে দিয়েছে, জানো তো। ও যেহেতু জানে যে সারাদিন ছোট বাচ্চা নিয়ে আমি বাড়িতে একা থাকি, সেই জন্য আগে ভাগে দিয়ে দিয়েছি। তাও যদি কখনো ভুল করে ঢুকে ঢুকে যায়, আমি কিন্তু ভীষণ সাবধানে থাকি। আমি মেন গেট একদমই খুলে রাখি না এবং জানলা ফালনা কিন্তু একটু বৃষ্টি হলেই বন্ধ করে দিই। তো যাই হোক, এদিকে কিন্তু কম্পিউটার টেবিলটা সকালবেলা এরকম একটা খারাপ অবস্থা হয়ে থাকে আর কি, তো সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। এই কম্পিউটার টেবিলে কিন্তু আমার এখন না হোম থিয়েটার রাখা হয়েছে বলে একটুখানি জায়গাটা ছোট হয়ে গেছে। আমার কাছে না মোটামুটি তিনটে আর কি বক্স ছিল হোম থিয়েটার, তো সেগুলো তিনটে জায়গায় দেওয়া হয়েছে। আমার দুটো রুমে দুটো হোম থিয়েটার সেট করা হয়েছে, আর আমার রান্নাঘরে একটা আর কি হোম থিয়েটার সেট করা হয়েছে। যেহেতু সকালবেলা হলে আমি একটু হরিনাম শুনি, তো সেই জন্য রান্নাঘরে একটা ছোট হোম থিয়েটার রাখা হয়েছে, আর বাদবাকি দুটো ঘরেই রয়েছে। এই হোম থিয়েটার বলো বা ল্যাপটপ বলো তো এত খারাপ লাগে না, না ব্যবহার করতে করতে আজকে এইগুলো এত খারাপ অবস্থা হয়েছে। সেই জন্য ভেবেছি একটু করে হলেও সারাদিনে অন্তত হোম থিয়েটার অল্টারনেট করে আধ ঘন্টা এক ঘন্টা একটু গান চালাবো, তাহলে এগুলো ভালো থাকবে। আর এদিকে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছ, এত দামি ল্যাপটপ, ছাব্বিশ হাজার টাকা দিয়ে কেনা হয়েছিল, এখন সেই ল্যাপটপের দাম কত বলছে জানো? মাত্র তিন হাজার টাকা, ভাবা যায়? তো সেই জন্য ভাবছি যে ল্যাপটপটা বিক্রি করে দেবো, দিয়ে একটা কম্পিউটার নিয়ে নেবো, সেখানে তাহলে টিভির মতন টিভি দেখতে পারবো, এটাই আর কি। আর চিকু যেহেতু এখন অনেকটাই বড় হয়েছে, ও না মাঝে মধ্যে বোরিং ফিল করে জানো তো, একা একা তখন থাকতে চায় না, তখন শুধু বলে ফোন দাও। তো ওখানে যদি টিভির মতন একটু সেট করতে পারি তাহলে টিভিটা চালিয়ে রাখলাম, ওর মতন টিভি দেখতে পারবে, এই রকম আর কি। তো যাই হোক, এরকম আর কি প্ল্যানিং করা হয়েছে। আর এত দামি ল্যাপটপ তো দিয়ে দিতেও যেন খারাপ লাগছে। নতুন কিছু একটা মনিটর কিংবা এটা সারিয়ে নেওয়ার একটু চেষ্টা করা হচ্ছে, দেখা যাক।
হ্যাঁ কত দূর কী হয় এই আর কি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে খাটের যে রেলিংগুলো দেখতে পাচ্ছ এগুলো একটু মুছে নিচ্ছি। তবে এখানে এসে একটা জিনিস বুঝতে পারলাম, ওই বাড়ির থেকে কিংবা যে দুটো বাড়িতে আমরা থেকে এসেছি সেই বাড়ির থেকে ধুলো বলো কিংবা নোংরা বলো অনেকটাই কিন্তু কম হয়, জানো তো। আশপাশে যেহেতু কোনো মেন রোড নেই আর চারিদিকে বাগান মতন দেখতে পাও, সেই জন্য ধুলো একটু কিন্তু কমই পড়ে। মোটামুটি সপ্তাহে যদি দুদিন এরকম ডাস্টিং ক্লিনিং করতে পারি তাহলে কিন্তু একদমই পরিষ্কার থাকবে, যেটা প্রথম বাড়িতে একদমই হতো না, রাস্তার পাশেই ছিল, খুবই অসুবিধা হতো আর কি। আর এই যে ছোট শোকেসটা দেখতে পাচ্ছ, এটার উপরে না বেশ কয়েকটা ডিআইওয়াই রেখেছি। মোটামুটি যেগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু আমি হাতে বানিয়েছি। আলিশা আমাকে বেশ অনেক দিন ধরে বলছো, দিদিভাই তুমি এটা কিভাবে বানিয়েছো, এটা প্লিজ শেয়ার করো। আমি হ্যাঁ গো, আমারও ইচ্ছা আছে কয়েকটা ডিআইওয়াই শেয়ার করবো, তবে মানে বুঝতেই পারছো ছোটো বাচ্চা নিয়ে সংসারে এত কাজকর্ম না, সমস্ত দিক ম্যানেজ করে উঠতে পারছি না। তাও আমি চেষ্টায় আছি, আমি যখনই সময় পাবো বা বাড়িতে যখন কেউ আসবে তাহলে অন্তত চিকুকে তার দায়িত্বে দিয়ে আমি খানিকটা সময় নিয়ে অন্তত এগুলো বানাতে পারবো। হাতের কাছে সমস্ত কিছু জোগাড় করা থাকলে না বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। আমরা যে প্লাস্টিক বোতল আর কি দু একদিন ব্যবহার করে ফেলে দিই, সেই বোতল দিয়েই কিন্তু বানিয়েছিলাম। আগের ভিডিওতে টিটিএস vlog আইডি থেকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলে, তুমি সম্ভবত আমার বাড়ির আশেপাশেই থাকো। তো আমি তোমাদেরকে বলেছিলাম স্টেশনের ওখানে একটা দাদা আছে ভীষণ সুন্দর ফুচকা বানায়, তো তুমি ওখানে গেছিলে আর কি, ওখান থেকে ফুচকা খেয়েছো শুনে খুবই ভালো লাগলো। আর সত্যি কথা বলতে এই চত্বরের মধ্যে আমি সবথেকে ভালো ফুচকা ওনার কাছেই আর কি আমি খেয়েছি, যেটা আমার মনে হলো। এছাড়া ওই দাদাটার ব্যবহার এত ভালো, যখন কোনো বাচ্চা যায় তো তোমাকে বলতে হবে না, তার আগেই কিন্তু হাতে দু চারটে শুকনো ফুচকা না দিয়ে দেবে। আর বাচ্চাদেরকে ভীষণ উনি ভালোবাসে, আর ওনার ব্যবহার এত ভালো তো সেই জন্য বেশিরভাগ মানুষ কিন্তু ওনার দোকানেই যায় দেখেছি। আর এদিকে এই যে দেওয়াল শোকেসটা রয়েছে এটাও কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি। প্রথমবার এসে এই শোকেসটা দেখে কিন্তু খুবই ভালো লেগেছিলো। ভেবেছিলাম যে যাক আমি অন্তত আমার অনেক জিনিসপত্র এখানে রাখতে পারবো, আর সত্যিই তাই, আমার ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে বা আমি স্পন্সরশিপের জন্য আগারো থেকে যা যা প্রোডাক্ট পেয়েছি, অত যে বক্সগুলো সমস্তটা কিন্তু নিচে রাখতে পেরেছি জানো তো। আর এই শোকেসটা কিন্তু, শোকেসের যে কাঁচগুলো আছে, প্রথম প্রথম তো কী অবস্থা হয়েছিল, পুরো না ধোঁয়া ধোঁয়া হয়েছিল, কাঁচগুলো এতটাই নোংরা ছিল। তারপর কিন্তু কলিন দিয়ে আমি সমস্তটা কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম। আর এদিকে যে রিং লাইটটা দেখলে, এটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এই যে রিং লাইটটা কিন্তু আমার প্রথম উপার্জনের টাকা দিয়ে কেনা আর কি। তো সেই জন্য না যে কোনো জিনিস, সেটা হচ্ছে গিয়ে যতই কম দাম হোক বা বেশি দাম হোক, আমার কাছে কিন্তু সবই সমান। আমি কিন্তু খুব যত্ন করতে ভালোবাসি। রিং লাইটের যে স্ট্যান্ডগুলো হয় সেগুলো কিন্তু ভালো রাখতে গেলে না সব সময় কিন্তু মুছে নিতে হবে, আর পারলে একটু নারকেল তেল দিয়ে রাখবে, যেহেতু ওগুলো লোহার তো, তা না হলে কিন্তু মরচে পড়ে যাবে, আর তখন দেখবে ওগুলো কিন্তু অতটা ঠিকঠাক দাঁড়াতে চায় না কিংবা ভেঙে যাওয়ার চান্স থাকে। সেই জন্য আমি নারকেল তেল দিয়ে রেখে দিই। আর এই যে শোকেসের উপরের দিকটা দেখতে পাচ্ছ, আমি ভেবেছিলাম থাক আজকে আর গোছাবো না, তারপর মনে হলো যে না, যখন আমি বেডরুমটা পরিষ্কার করছি তাহলে এই জায়গাটাও ক্লিন করে নিই। এই উপরে যা হোক করে না যে টেডি বিয়ারগুলো হয় সেগুলোই দু একটা রেখেছিলাম, তবে আমি এখন এই জায়গাটাতে সমস্ত যে টয়েস বলো বা টেডি বিয়ার বলো সমস্তটাই কিন্তু এখানে গুছিয়ে রেখেছি। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, আর জায়গাটা কিন্তু অনেকটাই বড় জানো তো, সমস্তটাই কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর আমাদের যে ফটো ফ্রেমগুলো ছিল সেগুলোও ভাবছি এখানে গুছিয়ে রাখবো, তাহলে কিন্তু ভালো থাকবে। বিশ্বাস করো এখানে যে আমি এক মাস এসছি তো, এই ভিতরটা কিন্তু আমি সেভাবে ক্লিন করিনি, ওই প্রথম দিনই যা একটু মুছে নিয়েছিলাম, তো কাঁচটা খুলে দেখলাম কি একটুও ধুলো নেই, এতটাই পরিষ্কার আছে আর কি। তো তারপর তাও একটুখানি শুকনো হাতে আর কি একটা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, নিয়ে সুন্দর করে পরপর রেখে দিয়েছি। আর এই যে ছোট পাখাটা দেখতে পাচ্ছ, এটা এটাকে বলে সামার পাখার এত হাই স্পিড তো কী বলবো, মানে যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে গ্রীষ্মকালে কোথাও একটা যাওয়ার সময় কিন্তু এই পাখাগুলো খুব কাজের আর কি, জানো তো। তো আমিও ওটা হচ্ছে গিয়ে ধর্মতলা থেকে কিনেছিলাম, মাঝে মধ্যে চার্জ দিয়ে রেখে দিই, খুব ভালো। আর এত ফুল স্পিডে হাওয়া হয় না, তোমার একদম গা পুরো ঠান্ডা হয়ে যাবে, মানে যতই দেখতে ছোট হোক না কেন। তো যাই হোক, আমি জায়গাটা ঠিক এইভাবে গুছিয়ে নিয়েছি আপাতত যেরকম পেরেছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই জায়গাটাতে না মানে সমস্ত মানে টেডি বিয়ারগুলো একই রকম সাইজ হলে দেখতে বেশি ভালো লাগতো, তবে ওই ছোটো বড় মিক্সড করে রয়েছে, এইভাবেই আর কি গুছিয়ে রেখেছি। তো মোটামুটি ঘরের কাজকর্ম সেরে আমি কিন্তু ঘরটা আরও একবার ঝাঁটফাট দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখালাম না। রোজ তো একই রকম ওই ঘর ঝাঁট দেওয়া মোছা কী বা তোমাদেরকে দেখাবো, তো সেই জন্য সেটাকে স্কিপ করে গেছি। আর তারপরে দেখো সকালে যেহেতু রান্নাবান্না হয়ে গেছিলো আর কি, রান্নাবান্না বলতে শুধু ভাতটাই হয়েছিল, বেলার দিকে একটুখানি সবজি মতন করে নিয়েছিলাম। আজকে সমস্তটাই নিরামিষই রান্না হয়েছে, ও ওদের একটু ডিম সিদ্ধ দিয়ে দিলে ওদের তাহলে হয়ে যাবে। আর এদিকে বাসন কোসনগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো এখন মেজে নিচ্ছি। আর দুপুর থেকে যা মুষলধারে বৃষ্টি হলো না এক নাগাড়ে, পুরো আমাদের বাড়ির সামনেটা পুরো জলে জল হয়ে গেছে জানো তো। ভেবেছিলাম বিকেলে বার হব, তারপর মনে হলো যে না থাক, এই বৃষ্টির মধ্যে আর কোথাও যাব না। আমি তোমাদেরকে সবসময় বলি, সকালে যখন আমার রান্না বান্নার ঝক্কি থাকে আর যাতে আমি তাড়াতাড়ি রান্না করে নিতে পারি সেই জন্য আমি আগের দিন থেকে আর কি রাত্রিবেলা চাল ভিজিয়ে রাখি। তো সেখানে আলিশা আমাকে বলেছিলে চাল ভিজিয়ে রাখলে চাল নষ্ট হয়ে যায় না। না গো আলিশা, একদম কিচ্ছু হয় না, তুমি ঠান্ডা জল দিয়ে চালটাকে ভিজিয়ে রাখবে আর একটা ঝুড়ি চাপা দিয়ে রাখবে, নষ্ট তো হবেই না। উল্টে কিন্তু সকালে দেখবে ভাতগুলো কত লম্বা লম্বা হয় আর কত তাড়াতাড়ি তোমার ভাতটা হয়ে যায়, দেখবে অনেক সুবিধা হয় আর কি।
আর আমার কোনো এক বন্ধু বলেছিলে যে দিদিভাই বাসি পাউরুটি খাবে না, কি জানো তো ওটা তো দুদিন মতন হয়েছিল। তবে বলো তো আমরা যখন দোকান থেকে কিনি সেখানে তো প্যাকেট করা থাকে, সেটা দুদিনের কিংবা তিন দিনের আমরা কি দেখে বুঝতে পারি? নিশ্চয়ই না। তো সেই জায়গাতে তখন তো আমরা খেয়ে নিই, তখন তো কোনো সমস্যা হয় না, তাই না? তো সেটাই আর কি। মোটামুটি দেখো না জেনে শুনে খাওয়াটা একটা আলাদা ব্যাপার। তবে আমি ওই দিনকে কিন্তু পাউরুটিটা খুব ভালো করে সেঁকে নিয়েছিলাম, এই আর কি। আর এদিকে এখন বেশ কয়েকটা থালা বাসন পড়েছিল, সেগুলো না মেজে নিয়েছি। আর এই যে সেলফ কাউন্টারটাও পরিষ্কার করে নিয়েছি। তবে না ভাবছি আর দু একদিন বাদে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করব। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা।